খোশ মেজাজে আছে ডাক্তার শফিকুরের দল। রোজার আগেই যেন ঈদের আনন্দ তাদের, কিন্তু কেন?
অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না।
শেষ পর্যন্ত ভেঙেই গেল জামায়াতের নেতৃত্বাধীন ইসলামী জোট।
জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন।
দর্শক, মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে মানে এগারো দলীয় জোট থেকে বাদ দিতে চেয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশকে। জামাত ইসলাম যে আরেকটি মুনাফিকের চরম লেভেলে পৌঁছে গিয়েছেন সেটা কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করেই অনেকটা স্পষ্ট হয়েছে। বিভিন্ন সময় দেখা গিয়েছে তাদেরকে বিভিন্ন জায়গাতে মিটিং করতে গোপনে, যে মিটিংগুলো একটা সমন্বয় কমিটি থাকার সত্ত্বেও তাদেরকে না জানিয়ে গোপন কিছু পদক্ষেপ নিয়েছিল জামাত ইসলাম, সেটি যখন বাস্তবে সামনে আসে তখনই বেঁকে বসে চরমোনাইয়ের পীর। দর্শক, বিস্তারিত দেখবেন আজকের ভিডিওতে আরও বিস্তারিত তথ্য সহকারে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মুনাফিকের লেভেলটা একটু আমরা দেখে আসি আজকের এই ভিডিওতে।
খোশ মেজাজে আছে ডাক্তার শফিকুরের দল। রোজার আগেই যেন ঈদের আনন্দ তাদের, কিন্তু কেন? চলুন জানা যাক। গত শনিবার প্রধান উপদেষ্টার দপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই সফরের কথা জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে দুই দেশের বৈঠকে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন, অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক, রোহিঙ্গা সংকট এবং বিভিন্ন আঞ্চলিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানানো হয়েছে। এগুলো নিয়ে আলোচনা হবে তা তো স্বাভাবিক। এও শোনা যাচ্ছে যে ডক্টর খলিলুরকে জরুরি তলবের পেছনে নাকি অন্য কথা আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের আচরণ নাকি আমেরিকা মেনে নিতে পারছেন না। আর এই কথা স্পষ্ট জানিয়ে দিতে খলিলুর রহমানকে জরুরি তলব করা হয়েছে। আর এতেই রীতিমতো ফুর্তিতে আছে জামায়াতে ইসলাম। একটু পেছনে ফেরা যাক। গত পঁচিশে ডিসেম্বর তারেক রহমান যখন দেশে এলেন, দেশের মানুষের মধ্যে হঠাৎ একটা জোয়ার দেখা গেল, আনন্দের জোয়ার। পাঁচ দিন না পেরুতেই তা আবারও বড় শোকে পরিণত হল বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে। বিএনপির প্রতি দেশের মানুষের একরাশ ভালোবাসা যেন প্রমাণ করে দিল ভোটের মাঠের চিত্র। তারেক রহমানকে ঘিরে উচ্ছ্বাস এখনও কাটেনি সাধারণ মানুষের। এরই মধ্যে ডক্টর খলিলুর রহমানকে তলব কেন জামায়াতের জন্য স্বস্তির খবর হয়ে দাঁড়ালো? বিশ্লেষকদের মতে এর পেছনে মূল কারণ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়ার জন্য চাপ মানেই জামায়াতের ঘরে ঈদ। অর্থাৎ আমেরিকার কথা শুনে যদি ডক্টর ইউনূস বাধ্য ছেলের মতো আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করেন, তবে নতুন করে তফসিল ঘোষণা থেকে মনোনয়ন সব আবার নতুন করে করা লাগবে। আর পুরো সময়টা জামায়াতের জন্য প্লাস পয়েন্ট, কারণ স্বাভাবিকভাবেই ততদিনে তারেক রহমানের উপর মানুষের যে আগ্রহ তা কমতে থাকবে।
বিশ্বাস হচ্ছে না? জকসু নির্বাচনের দিকে দেখলেই বুঝবেন। খালেদা জিয়ার যেদিন মৃত্যু হলো সেদিন নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু মৃত্যুর কারণে বেশ কিছু সময় পরে অনুষ্ঠিত হলো জকসু নির্বাচন। আর তারেক রহমানের প্রত্যাবর্তন বা খালেদা জিয়ার মৃত্যু কোনো কিছুই ছাত্রদলকে জেতাতে পারেনি। অতএব এটা স্পষ্ট যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে গেলে সময় আরও গড়াবে। তারেক রহমানের এখন যে হাইপ, তা থেকে বের হয়ে যাবে দেশ, ফলে আদতে পাল্লা ভারী হবে জামায়াতের ভোটের। কোনো কোনো বিশ্লেষক অবশ্য দাবি করছেন, মুখে যতই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলুক, আসলে আওয়ামী লীগ নির্বাচনে আসুক এটা চান না খোদ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই কিছুদিন আগেই যিনি
জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। বাংলাদেশে জামাত একটা বাইক দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে, কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে।
অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না।
শেষ পর্যন্ত ভেঙেই গেল জামায়াতের নেতৃত্বাধীন ইসলামী জোট। জোটের দ্বিতীয় বৃহত্তম শরিক দল চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের জোটে থাকছে না। আজই আনুষ্ঠানিকভাবে এটা জানিয়ে দেওয়ার কথা রয়েছে। গত এক সপ্তাহ ধরে জোট শরিকদের সাথে দফায় দফায় আলোচনার পর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, কমপক্ষে আশি আসন না ছাড়া হলে তাদের পক্ষে জোটে থাকা সম্ভব নয়। এ পরিস্থিতিতে জামায়াত ও ইসলামী আন্দোলন ছাড়া জোটের অন্য শরিকরা আলাদাভাবে বৈঠক করেন। সেখান থেকে খেলাফত মজলিসের এক অংশের আমির মাওলানা মামুনুল হক আবারও চরমোনাইয়ের পীরের সাথে যোগাযোগ করেন। আসন বন্টন নিয়ে মধ্যস্থতার চেষ্টা করে তিনি ব্যর্থ হন। গভীর রাতে জামায়াতের একজন নেতাকে পুরো পরিস্থিতি অবহিত করেন মাওলানা মামুনুল হক। জোটের একাধিক শরিক ও জামায়াত ইসলামীর নেতাদের সাথে আলাপ করে জানা গেছে, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা দেয়া হয়েছে, জোটে থাকা সম্ভব হচ্ছে না। চরমোনাই পীরের দল জোটে না থাকলেও অন্য সব দল জোটে থাকছে বলে নিশ্চিত করেছেন শরিক দলের একাধিক নেতা। অর্থাৎ এগারো দলীয় জোট এখন দশ দলীয় জোট হতে যাচ্ছে। জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আজ দুপুরের মধ্যে জোটের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। এরপর গতকাল স্থগিত হওয়া সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। খেলাফত মজলিসের একজন নেতা নাম না প্রকাশ করার শর্তে জানান, জোটের অন্য শরিকরা ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে একমত হয়েছেন। তিনি আরও জানান, নতুন করে কিছু আসনে বিন্যাস হতে পারে, তবে তাতে কোনো সমস্যা হবে না।
জোটের একাধিক নেতা জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যোগদানের পর থেকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে চাপ বাড়তে থাকে। এনসিপির জোটে যোগদানকে স্বাভাবিকভাবে নিতে পারেনি ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরপর দলটি দাবি করে একশো তেতাল্লিশটি আসনে তাদের বিজয়ী হওয়ার মতো সমর্থন আছে। এনসিপি ও জামায়াতের প্রভাবশালী নেতাদের আসন দাবি করে দলটি। প্রথমে ইসলামী আন্দোলনের জন্য চল্লিশ আসন ছাড়া হয়, পরে তা পঁয়তাল্লিশটিতে গিয়ে দাঁড়ায়। এর সাথে ছয় থেকে সাতটি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু ইসলামী আন্দোলন আশি আসনের জন্য অনড় ছিল। জোটে অন্য শরিকরা চরমোনাইয়ের পীরকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হন। অপরদিকে আশি আসন ছাড়ার কোনো সুযোগ ছিল না জামায়াতের, কারণ এতে সম্ভাবনাময় আসনগুলো শুধু হাতছাড়া হবে না, একটি দলকে বিপুল সংখ্যক আসন ছাড়লে অন্য দলগুলোর পক্ষ থেকে আরও বেশি আসন দাবি করা হতো। এ পরিস্থিতিতে মৌলানা মামুনুল হকের নেতৃত্বে ইসলামী আন্দোলনের সাথে সমঝোতার চেষ্টা করা হয়, কিন্তু সেটাও সফল হয়নি। চরমোনাই পীরের ইসলামী আন্দোলন দুইশো ছেষট্টি জন প্রার্থী নির্বাচনের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এসব আসনে এখন তারা হাত পাকা প্রতীক নিয়ে আলাদা নির্বাচন করবেন বলে জানা গেছে। জোট ভাঙার খবর কয়েকদিন ধরে চাউর হলেও গতকাল বুধবার ব্যাপকভাবে এটা ছড়িয়ে পড়ে। জামায়াত জোট বিকেল চারটায় প্রেস কনফারেন্স ডাকলেও শেষ পর্যন্ত চরমোনাই পীরের সাথে আসন সমঝোতা চূড়ান্ত না হওয়ায় তিনি প্রেস কনফারেন্সে যোগ দিতে অপারগতা জানান। ফলে ওই প্রেস কনফারেন্স স্থগিত হয়ে যায়। রাতে জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair জোটে সমস্যার কথা স্বীকার করলেও এটা কেটে যাবে বলে তিনি মন্তব্য করেন। কিন্তু কাল সারাদিন ও রাতেও চেষ্টা চালিয়ে সমঝোতায় পৌঁছা যায়নি। শেষ পর্যন্ত আজ সকালে জোট ভাঙার খবর নিশ্চিত হওয়া গেছে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে।